দর্শক, বিএনপি একটা মজার তথ্য দিচ্ছে, শুনলে আপনারও মজার লাগ মজা লাগবে। বিএনপি বলছে নির্বাচন হলেই তারেক রহমান নিশ্চিত প্রধানমন্ত্রী, নির্বাচন হলেই তারেক রহমান প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। তো জনগণ বলছে যদি সেটা হয়েই থাকে তাহলে নির্বাচনের দরকার কি টাকা খরচ করে? খুব সুন্দর সুন্দর রিয়াকশন জনগণের, আমি আসছি সেদিকে। আমারও প্রশ্ন সেই যে আপনারা দুইশো আটানব্বই আসন নিয়ে ক্ষমতা এসে যাবে, নিশ্চিত ক্ষমতা, এটা যদি হয়েই থাকে তাহলে এখনই ক্ষমতা নেন না, নির্বাচনের দরকার কি? নির্বাচনটা তো কে ক্ষমতায় আসবে এটা ঠিক করার জন্যে, তো সেটা যদি আপনারা ঠিক করেই থাকেন বা নিশ্চিত হয়েই থাকেন তাহলে ক্ষমতা নিয়ে নেন যে নির্বাচন দরকার নেই। আর এভাবে বলেন হাসিনার মতো যে ভোট যাই হোক, ভোট হোক বা না হোক, দিনে হোক রাতে হোক, মানুষ আমাদেরই চায়। ভোট না হলেও বলতো যে জনগণ তো আমাদেরকেই চায়, অত ভোটের দরকার কি, ভোট হলে তো আমরাই জিতবো, তো দরকার কি অযথা। হাসিনা একটা পর্যায়ে এই সাদিক কায়েমরা হাসিনা পতন না ঘটালে দেখবেন যে এক পর্যায়ে হাসিনা আঠাশ উনত্রিশ সালের দিকে এই কথা বলতো যে ভোটের দরকার কি, ভোট হলে তো আমরাই জিতি, দেখেছেন না? অতএব টাকা খরচ করা দরকার আছে। তো দর্শক, তো বিএনপিও বলছে যে নির্বাচন হলেই তারেক রহমান প্রধানমন্ত্রী দায়িত্ব নেবেন। মজার তথ্য না? অথচ দেশেই আসতে পারছেন না। এবার মজা আরো লাগছে না, যিনি দেশে আসতে পারছেন না, এমনকি যেখানে নির্বাচন কমিশন আইন করছে বা অনেকে প্রস্তাব করছে যে বিদেশে থেকে বা দূরে থেকে নির্বাচন করতে পারবে না, নির্বাচন করতে হলে সশরীরে এসে উপস্থিত হতে হবে। তারেক রহমান তো সেই বিবেচনায় নির্বাচনের প্রার্থী হলে যোগ্য না, প্রধানমন্ত্রী হবেন কিভাবে? খুব মজার তথ্য। এরা জনগণ অবশ্য এদের জবাব দিয়েছে। বিএনপির প্রচার সম্পাদক সুলতান সালাউদ্দিন টুকু বলেছেন, নির্বাচন হলেই তারেক রহমান আল্লাহর রহমতে প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করবেন। এই যে বক্তব্য, প্রথম কথা হচ্ছে যে এটা একটা রং পারসেপশন, রং আইডিয়া, ধারণা। এটা অনেক আগের বাস্তবতা ছিল, কিন্তু বর্তমান বাংলাদেশের ভোটারদের হিসাব নিকাশ, তারুণ্যের চাওয়া, এগুলোর সাথে বিএনপির এই প্রত্যাশার কোনো মিল নেই। এক। দ্বিতীয় হচ্ছে তারেক রহমান তো দেশেই আসতে পারছেন না, তো এই কথাগুলো অতিকথন। আর তৃতীয় হচ্ছে এই কথার মধ্য দিয়ে লেভেল প্লেইং ফিল্ড নষ্ট হয়। কাউকে নিশ্চিত প্রধানমন্ত্রী বলা বা প্রধানমন্ত্রী দায়িত্ব পালন করবেন, এগুলো বললে জন অনেকে মনে করতে পারে একদম সাধারণ মানুষ এটা তো নিশ্চিত তারেক রহমান প্রধানমন্ত্রী, অতএব ভোট তাদেরকে দিয়ে, অন্য কাউকে ভোট দিয়ে তো লাভ নেই, অতএব এই কথা বলা যাবে না। এটা আচরণ বিধি বা নানানভাবে বক্তব্য বিধিমালা, আবার এই সাইবার নীতিমালাটা করছে, টেলিকম কমিউনিকেশন নীতিমালা, এগুলো তো আবার বিএনপির আপত্তি।
আগামী দিনে আমরা জনগণের পাশে থাকবো, বিএনপি জনগণ নিয়ে পথ চলতে থাকে। তা আপনি যদি এত নিশ্চিতই হয়ে থাকেন যে তারেক রহমান প্রধানমন্ত্রী, তাহলে নির্বাচন ছাড়া তাকে প্রধানমন্ত্রী বানানোর প্রস্তাব করেন, এটাই উচিত। নিশ্চিত হলে তো এটাই করা উচিত। আচ্ছা, যেখানে প্রার্থী থাকে একজন, সেখানে কি নির্বাচন হয়? বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে গেলে নির্বাচন হয় না, ভোট লাগে না, কারণ একজনই প্রার্থী। এখন তারেক রহমান নিশ্চিত, ঠিক আছে, তাহলে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজয়ী হয়ে আপনারা কিছু একটা করেন, মানে ওই আপনাদের নিজেরা নিজেরা নিজেদেরকে প্রধানমন্ত্রী বলবেন, নিজেরা নিজেরা নির্বাচনের তারিখ ঘোষণা করতে চাইবেন, দৌড় এত দূর, এর বেশি না। নির্বাচন হলেই তারেক রহমান প্রধানমন্ত্রী দায়িত্ব নেবেন। নির্বাচন দিতে সরকার কেন ভয় পাচ্ছে? নির্বাচন নিয়ে কেন বিতর্ক চলছে? এদেশে মালিক হচ্ছেন দেশের জনগণ। জনগণ নির্ধারণ করবে কে রাষ্ট্র পরিচালনা করবে। বিএনপি প্রথম দিক থেকেই নিরপেক্ষতা সুষ্ঠু নির্বাচনের দাবি করে আসে। নিরপেক্ষ সুষ্ঠু নির্বাচন করতেই তো সময় লাগবে। হ্যাঁ, জনগণই ঠিক করবে, কিন্তু জনগণ তারেক রহমানকে ঠিক করবে এটা আপনি নিশ্চিত হলেন কিভাবে? ভুয়া কথা। দর্শক, জনগণের মন্তব্যগুলো চমৎকার, দেখেন কিছু মন্তব্য শোনাই। পরিবর্তন নিপাত যাক। বিএনপিতে তারেক রহমানই একমাত্র, কোনো বিকল্প নাই, এজন্য যা হোক তারেক রহমানই। এই জন্য জনগণ অতিষ্ঠ হয়ে বলছে পরিবর্তন নিপাত যাক। নির্বাচন নির্বাচন তাহলে এত টাকা খরচের কোনো প্রয়োজন নাই, মানে এমনিতেই তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দেন, একজন মন্তব্য করেছে। আরেকজন বলছে আপনার দায়িত্ব কি টুকু ভাই, সেটাও আগে জানতে পারলে ভালো হয়। তারেক রহমান যদি প্রধানমন্ত্রী হয় তাহলে টুকু কি হবেন? কোনো মন্ত্রী হবেন না এমপি হবেন না টেম্পো স্ট্যান্ডের ইজারাদার হবেন? এটাও একটু বলেন যে নির্বাচন হলেই টুকু অমুক টেম্পো স্ট্যান্ডের ইজারাদার, একটু বলে দেন, মানুষ জানুক। এভাবে মানুষ জিজ্ঞেস করছে। আহ বিদেশ থেকেই প্রশ্ন তুলছে নাকি যে বিদেশ থেকেই প্রধানমন্ত্রী হবেন, গাছে কাঁঠাল গোপে তাল, এটা আদৌ সম্ভব হবে না, এটা তারা বুঝিয়েছেন। একই পথের পথিক, মানে ওই আওয়ামী লীগের সাথে তুলনা করছে, নাউজুবিল্লাহ মানুষের মন্তব্য। আপনারা কিভাবে বুঝলেন বিএনপি নির্বাচনে পাশ করবে? এটা জনগণের মতো, পাশ করার খবর নাই, তারেক রহমানকে প্রধানমন্ত্রী বানিয়ে দিয়েছে। নির্বাচন আগেই প্রধানমন্ত্রীর দায়িত্ব দিয়ে দেন, মানুষ নির্বাচন দরকার, মানুষ টলবে, জনগণের মন্তব্য, নির্বাচন আগেই তাকে প্রধানমন্ত্রী বানিয়ে দেন। এই হচ্ছে বাস্তবতা দর্শক।